আজকে জিলহজ মাসের একেবারে শেষ দিন, উনত্রিশ তারিখ বৃহস্পতিবার। আসমানের দরজা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে বৃহস্পতিবারে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এবং আজকে বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে যত গুনাহ করেছেন আপনি, কবিরা সগীরা, জাহেরে বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার পরকীয়া সহকারে জীবনের যত গুনাহের অধ্যায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার, খুবই ফজিলতপূর্ণ দিন, জিলহজ মাসের শেষ দিন। আল্লাহু আকবার। অবশ্যই এই ভিডিওটা দেখে দোয়াগুলো আমার সঙ্গে পড়বেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, গুনাহের পাহাড় জমে আছে এই চোখের মধ্যে। এবং টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং পরনারী এবং বিভিন্ন প্রকার গুনাহের দিকে আপনি তাকিয়েছেন, এই চোখ জর্জরিত হয়ে গিয়েছে গুনাহের। তাই আজকে ছোট্ট দোয়াটি যখন পাঠ করবেন তিনবার, আল্লাহর শিখানো, সাথে সাথে আপনার চোখের সমস্ত গুনাহগুলো একেবারে মুহূর্তের মধ্যেই ক্ষমা হয়ে যাবে। তবে আপনাকে বলতে হবে যে আল্লাহ, এই চোখ দিয়ে আর আমি টিভি সিনেমা গুনাহের দিকে তাকাবো না। তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, ওয়াদা করে বলেছেন। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গীবত, শেকায়েত, গান বাজনা, টিভির আওয়াজ, সিনেমার আওয়াজ, ছবির আওয়াজ, কত কিছু আপনি শুনেছেন এই কান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, এই কানের যত গুনাহ আছে সমস্ত কানের গুনাহগুলোকেও আল্লাহ আজকে বৃহস্পতিবারে একেবারে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহ আপনার কানেও থাকবে না। এবং এই মুখ জবানে জীবনে যত গুনাহ করেছেন, মুখ দিয়ে গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত যতই গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বৃহস্পতিবারে আমলটি করলেই ক্ষমা করে দিবে। এবং এই অন্তরে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা কল্পনা জল্পনা করেছেন, সমস্ত মনের কল্পনা জল্পনার গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। মোট কথা, আজকে জিলহজ মাসের শেষ দিনে সর্বশেষ এবং বৃহস্পতিবারে আমলটা করবেন আর কপাল খুলে যাবে। যেই কোনো সময় আপনি ভিডিওটা দেখে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যেই যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, আজকে কিন্তু আসমানের দরজা খোলা আছে। আজকে আল্লাহর কাছে রিজিক চাইবেন, রিজিক পাবেন। কিভাবে রিজিক চাইবেন? সিস্টেম আছে, নবীজির শেখানো একটি দোয়া আছে। আল্লাহর নবীজি বলেছেন, যদি কারো রিজিক লাগে এই দোয়াটি পড়লে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ রিজিক পাওয়ার দোয়াটি আজকে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি ধনী হয়ে যাবেন, অভাব অনটন চতুর্দিক থেকে আল্লাহ দূর করে দিবে, রিজিক আল্লাহ দরজাকে আল্লাহ খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আপনারা অনেকে বলেন হুজুর কত দোয়া আল্লাহর কাছে করেছি কিন্তু মনের আশা তো পূরণ হয় না, দোয়া তো কবুল হয় না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, যেহেতু আল্লাহর নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আপনি যদি আজকের ছোট্ট আমলটি করে একটি দোয়া পড়তে পারেন, তারপরে আল্লাহর কাছে চাইতে পারেন। আজকে বৃহস্পতিবার জিলহজ মাসের একেবারে শেষ তারিখ, আজকে জিলহজ মাস শেষ, আমি ওয়াদা করে বলতে পারি অবশ্যই ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে আমলটি করুন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, এখনো দিচ্ছেন, একটু সময় ব্যয় করে এই ভিডিওটি দেখে আমলটি করলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন গো। আজকে বৃহস্পতিবার, আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। কি চাইবেন তাই পেয়ে যাবেন, কোন দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে, মনের আশা পূরণ হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার এমন দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছিলেন। আল্লাহর নবীকে সাহাবাই কেরামরা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবারে আপনি কেন রোজা রাখেন? আল্লাহর নবীজি বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন একটি দিন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা খোলা থাকে। বান্দা বান্দি সপ্তাহের মধ্যে যে আমলগুলো করেছে, সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমলনামাটা উপস্থাপন করা হয়।
আল্লাহর নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা বৃহস্পতিবারে এবং সোমবারে উপস্থাপন করা হয়, আল্লাহ তাআলা আমার দিকে রহমতের নজরে যখন তাকাবে, দেখবে আমি রোজা অবস্থায় আছি, আমি আল্লাহর জন্য রোজা আছি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আল্লাহর জন্যে আমি রোজা রাখি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহর নবীজি আরো বলেছেন, এই বৃহস্পতিবার এমন একটি দিন, আল্লাহর কাছে যে ব্যক্তি ক্ষমা চাইবে বৃহস্পতিবারে, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে, যা চাইবে তাই পেয়ে যাবে। আল্লাহর কাছে সবাই ক্ষমা চাইলে সবাইকে ক্ষমা করবে। দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ বৃহস্পতিবারে ক্ষমা করবে না, তাদের অভ্যাস যদি পরিবর্তন না করে। এক নম্বরে নবীজি বলেছেন, যারা শিরিক করে আল্লাহর সঙ্গে তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না, তাদের তাওবাকে কবুল করবে না। দুই নাম্বারে যারা আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার বন্ধনকে বিচ্ছিন্ন করে দেয়, আল্লাহ বৃহস্পতিবারেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না, তাদের দোয়াকে কবুল করবে না। তাই অবশ্যই আপনারা আজকে বৃহস্পতিবারে মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহকে বলবেন যে আল্লাহ, আজকে জিলহজ মাস তো শেষ হয়ে যাবে, আজকে উনত্রিশ তারিখ শেষ এবং বৃহস্পতিবার, আজকে আমার গুনাহ মাফের দিন, আজকের পর থেকে আমি আর একটি গুনাহও করব না। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ ভুল করেছি, আপনি বলুন আল্লাহর কাছে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর একটি গুনাহও করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই মন মানসিকতা নিয়েই আপনাকে ইস্তিগফার, তাওবার দোয়া আপনি অটল থেকে পড়তে হবে, তাহলেই আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট আল্লাহর শেখানো নবীজি যেটা পাঠ করেছিল সেই দোয়াটি পাঠ করি। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপর আপনি এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার এই দুরূদ শরীফটি পাঠ করলে আল্লাহ তো রিজিক দিবে প্রচুর, এবং আল্লাহ আপনাকে তিরিশটা রহমত এক্ষণ নাজিল করবে, তিরিশটা গুনাহকে আল্লাহ এক্ষণ ক্ষমা করবে, তিরিশটা নেকিকে আল্লাহ এক্ষণ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আপনার যেই নাম, এই নামটা আপনার দুরুদরা আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিবে ফেরেশতারা। ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে, অমুক গ্রাম থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার প্রতি দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করুন। আল্লাহর নবীজির কাছে আপনার দুরুদ এবং নাম পৌঁছে দিবে। তারপর আল্লাহর রসুল আপনার দুরুদরা গ্রহণ করে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে স্বয়ং নবীজি। আল্লাহু আকবার। চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ শরীফটা পাঠ করি। পাঠ করুন আমার সঙ্গে এই ছোট্ট দুরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আজকের বৃহস্পতিবার দিন নিষ্পাপ করে দাও। আল্লাহ জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো নামাজ বাদ দেব না, আর কখনো অন্যায় অপরাধ করব না। আল্লাহর কাছে বলুন। আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে কোরআনি গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করুন, যেই দোয়াটি হযরতে আদম আলাইহিস সালাম পাঠ করেছিল, আল্লাহ ক্ষমা করে দিয়েছিল। আল্লাহ বলেছেন শুধু আদম নয়, পৃথিবীর মধ্যে যারাই ভুল করে অন্যায় করে এই দোয়াটি পাঠ করবে, আমি আল্লাহ সবার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব।
এই দোয়াটি আপনারা অনেকেই পারেন, মুনাজাতে পড়েন, আজকে সহি শুদ্ধভাবে পাঠ করবেন ইনশাল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে তিনটি বার পাঠ করুন। এভাবে মন থেকে আমি যেভাবে পাঠ করব সেভাবে পাঠ করুন। আমার সঙ্গে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আশা করি একবার পড়তে পেরেছেন, আবার পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার বলুন সর্বশেষ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, যারা ইনকাম করে ইনকামের মধ্যে বরকত নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাব অনটন চতুর্দিক থেকে এসে আসছে, আমার সঙ্গে সঙ্গে অভাব অনটন দূর হওয়ার দোয়াটি, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি, টাকা পয়সা পাওয়ার, ধনী হওয়ার দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন। একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করার সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করেছে। আল্লাহর নবীজি দোয়াটি শুনে বলল, আমার সঙ্গে সাথী ফের সাহাবাই কেরামরা শোনো, ওই যে আমার সাহাবী আল্লাহর কাছে দোয়া করেছে আর এই দোয়াটি পাঠ করেছে, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবীর জান, ওই আল্লাহর কসম এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাওয়া হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয়। তাই অবশ্যই আমার সঙ্গে এই দোয়া কবুলের দোয়াটি আমার সঙ্গে পড়ুন। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, মোনাজাত করব, ক্ষমা চাইব, রিজিক চাইব, মুরব্বীদের জন্য দোয়া করব। আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন সর্বশেষ তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পড়ুন, তারপর আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জিলহজ মাসের উনত্রিশ তারিখ শেষ দিন। ও আল্লাহ, রাতরা আসলেই তো আল্লাহ মুহররম মাস শুরু হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছ। আজকে বৃহস্পতিবারে তোমার বান্দা বান্দিরা পৃথিবীর সব থেকে শক্তিশালী গুনাহ মাফ হওয়ার আমলটি, রিজিক পাওয়ার, মনের আশা পূরণ হওয়ার দোয়াটি যারা যারা পাঠ করেছে, আল্লাহ তাদের মনের আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, ও আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রথা কবিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, সমস্যার মধ্যে আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। অভাব অনটনগুলোকে দূর করে দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, সকলকে ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যাদের মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। আমাদের ছেলে সন্তান, ভাই ব্রাদার, বাবা কিংবা মহিলা মা বোনদের হাজব্যান্ড যারা বিদেশে বিরাজ্যে আছে কিংবা ইনকাম করে দেশে আছে, চাকরি করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে চাকরির মধ্যে তুমি বরকত দান করে দাও, সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যে আশা আছে আল্লাহ নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। আসমান থেকে রহমত দিয়ে বরকত দিয়ে আমার মহিলা মা বোনদের হাজবেন্ড, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে তুমি দিনের জন্য ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে, আগুন পানি থেকে আল্লাহ তুমি হেফাজত কইরো। আল্লাহ আমাদের মুরব্বী মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ দাদা শ্বশুর শাশুড়ি সহকারে আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও।
আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও, মুসলিম দেশগুলোকে শক্তিশালী করে দাও, ইহুদি খ্রিস্টানদেরকে তুমি হেদায়েত দাও। যদি হেদায়েত না দাও তাহলে যারা ইসলামের ক্ষতি করতেছে, মুসলমানদেরকে ক্ষতি করতেছে, আল্লাহ কষ্ট দিচ্ছে, মেরে ফেলছে, শহীদ করে দিচ্ছে, তাদেরকে তুমি নির্মলে আল্লাহ ধ্বংস করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জিলহজ মাস তো শেষ হয়ে যাবে আজকেই, আল্লাহ মুহররম মাস শুরু হয়ে যাবে। সুন্দরভাবে যাতে আমরা মুহররম মাসের মধ্যে আমল করতে পারি, রোজা রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা মনোযোগ সহকারে আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, অনেক বেশি আপনাদেরকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, তাদের জন্য আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।